আপনারা জানেন, এই বন্দরবাজার পুলিশ ফাঁড়ি থেকে যখন আমার বোনকে ফোন দেওয়া হলো, আমরা আসলাম। আসার পরে বন্দরবাজার পুলিশ ফাঁড়ির ভিতরে একটা কানাঘুষা শুরু হয়েছে অনেকক্ষণ। তখন তারা বলল যে, "আপনি এক কাজ করেন, এখন তো আমাদের স্যার সবাই বাইরে ঘুমে আছেন, আপনারা সকাল 9টার দিকে আসেন।" সকাল 9টার দিকে যখন আসা হলো, তখন তারা আবারই তারা সবাই মিলে কানাঘুষা শুরু করছে। আমার বোন, আমার রায়হানের আঙ্কেল, ওনারা আসছিলেন, তাদেরকে বলা হলো যে রায়হান তো অসুস্থ, ওকে আমরা উসমানী মেডিকেলে নিয়ে গেছি। উসমানী মেডিকেলে গিয়ে দেখি আমরা মর্গে আমার ভাগনাকে, আপনারা কি বলবো, লোমহর্ষ ঘটনা, একজন মানুষ হিসাবে মানুষকে কিভাবে এভাবে নির্যাতন করতে পারে, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন। আমার ভাগনার হাতের নখগুলো প্লাস দিয়ে তুলে ফেলা হয়েছিল, তারপরে তাকে সাজানো হয়েছে সে ছিনতাইকারী। আপনারা জানেন, তৎকালীন আমরা সিসি ফুটেজ তো খুঁজিয়ে বার করলাম। সিসি ফুটেজের মাধ্যমে দেখা গেল যে বন্দরবাজার পুলিশ ফাঁড়িতে তারা নির্যাতন করেছে এবং এই পুলিশ ফাঁড়ির সামনে আপনারা জানেন একটি আবাসিক রেস্টুরেন্ট আছে, ওনারা সাক্ষী দিয়েছিলেন। প্রিয় সাংবাদিক ভাইরা,
মা সন্তানের বিচারের জন্য রোডে দাঁড়াইয়া এই যে 4 বছর ধরে এই রোডে রোডে আছে, এটা কি আপনারা দেখতেছেন না? উনি তো আজ থেকে না, 2020 সালে 10 অক্টোবর থেকে এই এখন পর্যন্ত রোডেই আছে। এখন আপনাদের সামনে উনি অসুস্থ হয়ে গেছে, ওনাকে আমরা দ্রুত মেডিকেলে শিফট করেছি। তাই আপনারা কাছে আমরা আবেদন, আপনাদের মাধ্যমে এই বিচার দ্রুত কার্যক্রম করে আকবরকে ফাঁসির আওতায় নিয়ে আসা।
যে এই রায়হান হত্যাটা একটা আলোচিত হত্যাকাণ্ড। হত্যাকাণ্ড বাংলাদেশে অনেক হয়েছে, এটা একটা আলোচিত হত্যাকাণ্ড। আলোচিত কিছু হত্যাকাণ্ড যেভাবে বিভিন্ন সরকার এটারে বিশেষ আমলে নেয়, আমাদের দুর্নীতিমুক্তকরণ বাংলাদেশ ফোরাম রায়হানের হত্যার বিচারে আমরা কোর্ট পয়েন্টে যে স্মরণকালের যে জনসভা করেছিলাম সেই দিন আমরা বলেছিলাম এটাকে বিশেষ আলোচিত হত্যা মামলায় নিয়ে যেতে হবে, কিন্তু এখনও এটা সরকার নেয় নাই। সেদিন কেন নেয় নাই, কি কোন সরকার ছিল এটা বলবো না, বলতে আমরা সেদিনই বলেছি যে এটা ফ্যাসিবাদ ছিল বলে এটা হয় নাই। এখন অন্তর্বর্তীকালীন সরকার গণ অভ্যুত্থানের ছাত্র জনতার প্রত্যাশা অনুযায়ী একটা গণ অভ্যুত্থানের সরকার, সেই সরকারের কাছে আমাদের দাবি এটাকে দ্রুত আপনার এই মামলা গতিটা বেগবান করে এই যে আকবর, এই যে মূল হোতা যে, তাকে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাতে হবে।